9500 টাকা।
৯৫০০ টাকা।
হ্যাঁ, 9500 টাকা ডিসকাউন্ট দিয়ে 9500, মাত্র 21,500 টাকা।
আসলে এই দামেই দিবেন তো?
চিটাগং সেগুন কাঠের সলিড 2 ইঞ্চি কাঠের উপরে design করা, খুদাই করে, মাত্র 21,500 টাকা। 23,500 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
মাত্র ২৩,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র 23,500 টাকা, মাত্র 14,500।
আসলে ও এইটা, এই ডিজাইনটা
হ্যাঁ, এই ডিজাইনটা মাত্র 14,500। প্রাইসটা রাখতেছে মাত্র 12,500 টাকা।
১২,৫০০ টাকা,
ফিক্সড 15 রাখতে পারবো ভাই, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন আপনি।
ফিক্স ১৫,০০০ টাকা।
এই ক্যাটাগরিতে আমাদের তৈরি হয়। হ্যাঁ, এটা যদি কেউ ভিতরে ভিনিয়ার বোর্ড দিয়ে সেলগুলো নেয় সেক্ষেত্রে প্রাইস রাখবো মাত্র 19,500 টাকা।
এখানে একটি ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি। এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের,
চিটাগং কি design বা কি মডেল?
এটা বিস্কিট মডেল। হ্যাঁ, এখনকার যুগের ভাইরাল design একটা বিস্কিট মডেল, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা design.
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এটার ভিতরে দিচ্ছি আমরা কেরাসিন কাঠ, বাইরে সাইড দিচ্ছি চিটাগং সেগুন, পিছনে থাকতেছে গর্জনের প্লাইবোর্ড।
আচ্ছা আচ্ছা, চারটা ড্রয়ার দিচ্ছেন, একটা হ্যাঙ্গারিং সিস্টেম।
হ্যাঁ, চারটা ডয়ার একটা পাল্লা দিচ্ছি।
আচ্ছা, তো এটার দামটা কিরকম পড়বে?
এটার প্রাইসটা দিতেছি আমরা মাত্র 15,500 টাকা,
মাত্র ১৫,৫০০ টাকা। আমার চ্যানেলের নাম বললে কি করবেন বলেন?
মাত্র ফিক্সড 15 রাখতে পারবো ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন আপনি এই ওয়ার্ডরোবটা।
ফিক্স ১৫,০০০ টাকা। ১৫,০০০ টাকা বাজেট হলেই ভিউয়ার্স এই ওয়ার্ডরোবটা কালেকশন করে নিতে পারতেছেন।
এখন পাশাপাশি
এছাড়াও যোগাযোগ করবেন, ওনাদের কাছে অনেক ছবি আছে, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখেও ইচ্ছা করলে অর্ডার করতে পারবেন।
আমরা পাশাপাশি আরো কিছু ক্যাবিনেট আছে, ওগুলো দেখবো এখন।
আচ্ছা ভাই, এখানে এটা কি ওয়াল শোকেস না ওয়াল ক্যাবিনেট?
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেটও বলতে পারেন, ওয়াল শোকেসও বলতে পারেন, দুইটাই আমাদের বাসায় পরিচিত।
আচ্ছা আচ্ছা, কি কি মডেল দিচ্ছেন, এটা কি design দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা বল design।
বল design নাকি? আচ্ছা, আর উপরে একটু সিম্পলই রাখছেন না, একবারে সিম্পল।
হ্যাঁ, বল design। হ্যাঁ, উপরে সিম্পল, যাদের অনেকেই সিম্পল চায়, আবার অনেকে গর্জিয়াস আছে, আমরা দুইটাই রাখছি, সিম্পলও আছে গর্জিয়াস আছে, আমরা দুইটাই আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এইটা মূলত জায়গা লাগবে কতটুকু?
এটা জায়গা লাগবে 6 ফিট বাই 6.5 ফিট। মূলত হাইট কাদের কারোরই সমস্যা হয় না, মেন হচ্ছে এইভাবে সমস্যা হয়।
এই পাশেরটা।
হ্যাঁ, পাশে সমস্যা হয়। হ্যাঁ,
আর এটা ভিতরে বাহিরে কি কাঠ দিচ্ছেন?
এটার ভিতরে দিচ্ছি আমরা ভিনিয়ার বোর্ড সেলগুলা, যদি কেউ কাঠ দিয়ে নিতে চায়, হ্যাঁ কাঠ দিয়েও দেওয়া যাবে, দুইটা ক্যাটাগরিতে আমাদের তৈরি হয়।
আর জি, আর বাহিরে স্ট্রাকচার? জি,
হ্যাঁ, এটা যদি কেউ ভিতরে ভিনিয়ার বোর্ড দিয়ে সেলগুলো নেয় সেক্ষেত্রে প্রাইস রাখবো মাত্র 19,500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর যদি কেউ কাঠ দিয়ে নেন মাত্র 22,000 টাকা পড়বে।
ভিউয়ার্স, এই একই showcase দুই রকমের হয়ে থাকে সেটা বলে দিয়েছে। তো আপনি যেভাবে নিতে চাচ্ছেন সেভাবে শুধু যোগাযোগ করবেন। আগে মডেলটা স্ক্রিনশট পাঠাবেন, আপনি কী যেভাবে চাচ্ছেন, কি প্রাইসে চাচ্ছেন সেটাও আলোচনা করবেন।
তো পাশাপাশি আমরা আরও কিছু কালেকশন দেখাবো এখন ভিউয়ার্সদের। হ্যাঁ, চার পাল্লার আরও design আছে, চলেন আমরা ওইগুলো দেখি।
আচ্ছা চলেন দেখাই ভিউয়ার্স, এটার বাজেট কিরকম সেটাই তো বলেন না ভাইয়া।
বলছি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এই খাটটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে ইপিলিপি কাঠের, যেটাকে যশোরের সেগুন বলে আর কি, এই কাঠের।
ইপিলিপি কাঠের। আচ্ছা আচ্ছা, তো এইটার কি সাইজে আছে, দামটা বলবেন?
এটার বর্তমান সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজে আছে।
জি,
আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
হ্যাঁ, ৯৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৯৫০০ টাকা
আসলে এই দামেই দিবেন তো? আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই খাটটা নিতে চাইলে চ্যানেলের নামটা বলবেন, তাহলে কিন্তু এই রেঞ্জে বা এই দামেই পেয়ে যাচ্ছেন।
এই রেঞ্জে এই প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, এখন মোটামুটি চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে কথা বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাইয়া এটা কি কাঠের,
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
কি সাইজে আছে?
এটা বর্তমান আছে 5 ফিট বাই 7 ফিট সাইজে।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, এটা ডিজাইনটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
এটা কি নতুন কালেকশন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আহামরি কাজ দেন, অনেকে সিম্পল পছন্দ করে, সিম্পলের ভিতরে কি গর্জিয়াস পছন্দ করে আর কি।
আহামরি কাজ দেন নাই, কারণ অনেকের মোছাটা ঝামেলা হয়, সিম্পল। আচ্ছা আচ্ছা,
তো ওইটাই এই ডিজাইনটা করা, পায়ের সেট মাথার সেট সেম ডিজাইনটা করা।
জি, আচ্ছা আচ্ছা,
এটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এটা যদি কেউ 6 ফিট 7 ফিট চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে।
জি আচ্ছা। তো এই প্রাইস বলছেন?
না, প্রাইসটা আমরা রাখতেছি মাত্র ২১,৫০০ টাকা।
প্রাইসটা একটু বলে দেন।
চিটাগং সেগুন কাঠের সলিড 2 ইঞ্চি কাঠের উপরে design করা, খুদাই করে, মাত্র ২১,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর চমৎকার ডিজাইনের।
চিটাগং সেগুনের শেপ দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম,
হ্যাঁ, এটা আমাদের ঘষার মাজার কাজ চলতেছে। হ্যাঁ, এটা মাত্র আস্তর থেকে শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো মাত্র ২১,০০০ টাকা দিয়ে পেয়ে যাবেন, ২১,৫০০ টাকা দিয়ে। তো আরেকটা দেখাবো আমরা 6 ফিট বাই 7 ফিট সাইজের খাট, যেটা আমাদের এককালের ভাইরাল design ছিল, খুবই ভাইরাল design ছিল এটা।
জি হ্যাঁ রাইট, খুব চমৎকার ডিজাইনের,
কালারের মধ্যে এখনও এটা রানিং আছে। চিটাগং সেগুন কাঠের একটি খাট 2 ইঞ্চি সলিড কাঠের উপরে মাত্র ২৩,৫০০ টাকা দিয়ে দিচ্ছি আমরা।
মাত্র ২৩,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ২৩,৫০০ টাকা।
আসলে এই দামে রাখবেন তো?
আসলে ইনশাল্লাহ এই দামই রাখবো।
আপনারা এত সস্তায় কিভাবে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছেন?
আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি ভাইয়া এটা, আমরা এই কারণে এত কম রেটে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের হচ্ছে পাইকারি সেল।
তারপরে এই যে হ্যাঁ এটা একটা
এটা রাখতেছি মাত্র ১৬,০০০ টাকা দিয়ে। আপনারা 6 ফিট 7 ফিট একটি ইপিলিপি কাঠের খাট, মানে যেটাকে সচরাচর যশোরের সেগুনই বলে আর কি, এই কাঠের, হ্যাঁ, মাত্র ১৬,০০০ টাকা দিয়ে পেয়ে যাবেন।
১৬,০০০। আচ্ছা আচ্ছা, জি,
এর পিছনে আমরা আরেকটা design দেখাবো এখন,
এটা ও এইটা এই ডিজাইনটা,
মাত্র ১৪,৫০০। হ্যাঁ, এই ডিজাইনটা মাত্র ১৪,৫০০, 6 ফিট 7 ফিট একটি খাট।
এটা হচ্ছে সুন্দর বিস্কিট design নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিট ডিজাইনে,
বিস্কিট ডিজাইনের এবং সলিডের মধ্যে দিচ্ছেন, সলিডের মধ্যে।
সলিড design।
আচ্ছা আচ্ছা, তারপরে এই ওই পিছনেরটা কি লাভ কাঠ?
জি, পিছনেটা হচ্ছে লাভ খাট।
আচ্ছা,
আমরা অনেক লাভ design বানিয়েছি, আমরা গুটি লাভ একটা দেখাইছি আপনাকে, এখন ফুল লাভ একটা দেখাবো।
এক সময় জি জি ফুল লাভ একশো খুব ভালো সেল হইতো এই খাটগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আমরা 3 লাভ দেখাইছি, গুটি লাভ দেখাইছি, এখন ফুল লাভ যেটা এটা দেখাচ্ছি।
জি,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা।
১২,৫০০।